ভাই, ভাই, কই যাও?
কেডা, কেডা?
আমি।
কিসে?
তুমি তো হুরবাত যাইতেছ, বালা যত্ন পাও, আমি তো বালা যত্ন পাই না।
কি কইবার চাস তুই? হ্যাঁ? আমি যত্ন পাই, পাই, তোর কিলো?
আমার কি বউ? মানষে তে নুনি একবার বিয়া করলে সাতবার।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক হইছে, ওই, এস নাই।
ঠিকই তো।
বালাই হুনছস তুই।
তো বালাই হুনে।
ও যদি তে তোমার বউরে দেও, আমি তোমার হুরবাতে বেড়াই যাও।
কি কইলি? আমার বেটি তোর টান দিলে তুই কই যাবি? আমার হুরবে যাবি। রোজ যা হুরবে যাওয়াতে। হুরবে যাওয়াতে। কো, কই গেছে এরা? কো? দেখিস, আচ্ছা।
তুমি দিনো কার লগে, কার লগে দেখা করছিলা, হ্যাঁ? আমি কি দেখছি না? হ্যাঁ? হ্যাঁ? দেখছি না আমি? আরেকদিন খালি মাইরা দেখো, মাইরা দেখো আরেকদিন।
এই, এই, কিসে তোমার? হ্যাঁ? কে আমার হুমান মারতাছো, মারতাছো?
হেই, ঘুমাইবার দাও, ঘুমাও।
মারামারি করো কে? যাই হোক, হ্যাঁ, স্বপ্নে দেখছে, হ্যাঁ, ঘুম পাইছে না। যাই হোক, বাঁচছি আমি।
তোমারে ডেলি ডেলি রাইত তো শিক্ষা করাম, ডেলি ডেলি রাইত তো এইবা করিয়া।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
কই আর দে?
কি? কই আর দে?
গান কইলে আতে নাইবো?
তোমার বউ দেয়া লাগবো না?
ইয়ে না দেন না?
তোমার বউ দেয়া লাগবো। কইলাম যে যত কথা রাখা ছিল এই বুকে জমা।
আমার বুকো?
হ্যাঁ। ওই তোমার বউ দেয়া লাগবে, তে কার বউ দেয়া লাগবে? আমার বউ, আমার বউ দেয়া লাগবে, আমি আল্লাহ সিঙ্গেলি চলা পাই। চলো যাই, চলো যাই।
এরম মাছ আরো জীবনে দেখছিলেন? এই যে দেখুন মাছ, নতুন পাঙ্কার মাছ দেখুন, দাড়ি মুছ সব হয়ে আছে। দেখতে হারি আবার দে মাছটা কি মাছ এটা আপনারা কমেন্টে একটু জানাই দিন যে। হ্যাঁ, আসুরিত মাছ। এই মাছ আমি আর জীবনে দেখছি না, আমার জীবনের ফার্স্ট এই যাত্রা দেখলাম।
আসলে আগে দেখছি না।
বহুত দূরা দূরা মানুষ দেখতেছে, দেখে এরা কইতাছে, এটা আর জীবনে দেখছি না।
কেউ দেখছে না করে
সবেই না হারতাছে, কেউ দেখছে না। কি এতে কি হইছে এটা কেউই কইতারে না। মাছের মধ্যে এরকম দাড়ি মুছ হয়ে যা। এটাই আমার জীবনে ফার্স্ট দেখলাম আর কি। হ্যাঁ। হ্যাঁ। এই যে নারায় দরবার চাইতেছে মাছে আমার লগে। নারায় দরবার দিতাম না।
এই যে বাইনচারিরা, গাড়ি আর নারী এক কোম্পানি। গাড়ি যদি স্টারিং ছাইরা দেন, যাইবো বাগারো। আর নারী যদি হাত ছাইরা দেন, জানেনই তো, আন্যের বিছনা খালি। আর যদি এই ভিডিওটা ভালা লাগে, শেয়ার, লাইক কইরা জানাইবেন। আরো ভালা ভালা ভিডিও বানাবার চেষ্টা করবো আমরা।